আপনি কি জানেন এই বিশাল হিমালয় একসময় ছিল না? হ্যাঁ, আজ যেখানে বরফে ঢাকা পর্বতশৃঙ্গ, সেখানে একসময় ছিল উষ্ণ সমুদ্র। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই ভিডিওতে আমরা আজ জানব কিভাবে সৃষ্টি হলো পৃথিবীর সর্বোচ্চ পর্বতশ্রেণী হিমালয়। একটু অপেক্ষা করে যাবেন। আপনি যদি শিক্ষার্থী হন, মাঝবয়সী কেউ হন কিংবা জাস্ট আগ্রহী, এই গল্পটা আপনাদেরই জন্য, খুব মন দিয়ে শুনবেন। প্রায় 20 থেকে 55 কোটি বছর আগে পৃথিবীর ভূখণ্ড ছিল একসাথে, যাদের নাম ছিল প্যানজিয়া। কিন্তু পৃথিবীর অভ্যন্তরে থাকা গরম লাভা আর শক্তির কারণে এই মহাদেশ একসময় ভেঙে যায় এবং তৈরি হয় আলাদা আলাদা মহাদেশ। এর মধ্যে একটা অংশ ছিল ভারতীয় প্লেট। এই প্লেট ছিল অনেকটাই আলাদা। ধীরে ধীরে এই ভারতীয় প্লেট উত্তর দিকে অর্থাৎ ইউরেশিয়ান প্লেটের দিকে সরে যেতে থাকে। প্রায় 5 কোটি বছর আগে এই ভারতীয় প্লেট প্রচণ্ড জোরে ধাক্কা খায় ইউরেশিয়ান প্লেটের সঙ্গে। এই ধাক্কাটা ছিল এতটাই শক্তিশালী যে দুই প্লেটের মাঝের জমি উঠে যেতে থাকে আর তৈরি হয় পাহাড়। এভাবেই জন্ম নেয় হিমালয় পর্বতশ্রেণী। আজও হিমালয় বড় হচ্ছে, অবাক হবেন শুনে। এই সংঘর্ষ আজও চলছে। ভারতীয় প্লেট এখনও প্রতি বছর 5 সেন্টিমিটার করে ধাক্কা দিচ্ছে ইউরেশিয়ায়। আর এজন্যই হিমালয় প্রতি বছর একটু একটু করে উঁচু হচ্ছে এখনও। মানে এই পর্বত এখনও তৈরি হচ্ছে। হিমালয়ের প্রভাব বিস্তরভাবে ছড়িয়ে পড়ছে বিভিন্ন নদ নদী, বৃষ্টি, জলবায়ুর উপরে। হিমালয় শুধু একটা পাহাড় নয়, এটা পুরো দক্ষিণ এশিয়ার জীবনরেখা। হিমালয়ের বরফ গলে তৈরি হয়েছে গঙ্গা, ব্রহ্মপুত্রের মতো নদী। এগুলো লাখো মানুষের জীবন বাঁচিয়ে রাখে। এছাড়াও হিমালয় ঠান্ডা বাতাস আটকে রেখে ভারতের জলবায়ুকে সুরক্ষিত রাখে। তথ্য দ্বারা উপকারিত হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।